আলহামদুলিল্লাহ, আজকে আমাদের এখানে সৌদি আরব জুম্মার নামাজ পড়লাম। এই সৌদি আরবে নামাজ পড়ার জুম্মার নামাজ এইখানেতে সবাই আসে। আমাদের এখানে বাসার আশেপাশে মসজিদ এবং সুন্দর সুন্দর মসজিদ, যেদিকে তাকাবা সেদিকে মসজিদ, অলি গলি যেদিকে তাকাবা সেদিকে মসজিদ। আলহামদুলিল্লাহ, আজকে আমরা জুম্মার নামাজে এই মসজিদের ভেতরে প্রচুর লোক, এত পরিমাণ লোক, মানে 1 ঘন্টা আগেতেই লোক আসা শুরু করে এবং আস্তে আস্তে লোক পরিপূর্ণ হয়ে যায়। তাই আমি বসতে বসতে পেছনে বসছি এবং পেছন থেকে ভিডিও সম্পূর্ণ করার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ, আজকে আমার জুম্মার নামাজ পড়া হয়ে গেছে। তাই আমি এখন বাইরে, আমাদের মুসলমান ভাইরা সব এক এক বাইরে চলে আসছে সুন্দরভাবে। এখানে পাকিস্তান বলো, মানে যত প্রকারের মুসলমান আছে সবাই এখানে নামাজ পড়তে আসে। আর এইসব মসজিদে বেশিরভাগ বাংলাদেশি, বাইরের কান্ট্রি এইসব নামাজ পড়তে বেশি আসে, সৌদির নামাজ পড়তে কম আসে। এই মসজিদ আচ্ছেখিন বড় মসজিদ, মসজিদটা ভালো ভালোই। আমাদের বাসা থেকে আশেপাশে যেদিকে যে গলি তাকাবেন সে গলিতে খালি মসজিদ আর মসজিদ, এত ঘন পরিমাণ মসজিদ, মানে না দেখলে হয়তো বুঝতে পারবেন না। আর প্রতিটা মসজিদে জায়গা কিন্তু একের বুক, মানে যাইয়ে সময় হতে হতে আপনি যাইও সময় পাবেন না, এমন অবস্থা। মানে বাংলাদেশের যত প্রকারের বা বাইরের রাষ্ট্রের যত প্রকারের এখানে মুসলমান আছে তত সবাই, আর কিছু হোক আর না হোক, আমি এখানে আসার পর দেখছি মানে এরা নামাজের প্রতি চরম ভক্তিশীল, সবাই নামাজ পড়তে আসে এই মসজিদে। তাই মসজিদ সুন্দর একটা পরিবেশ, সুন্দর মনোরম, ও চারিদিকে লোকজন এখন নামাজ পড়ে সে বাহির হয়ে চলে যাচ্ছে। আমি এখানে দাঁড়িয়ে আছি আপনাদের বিনোদন দেওয়ার জন্য। অবশ্যই ভিডিও যতটুকু চেষ্টা করতে পারছি ভিডিও করার। এই দেখেন আমাদের সেই সৌদি আরবের মানে সেকেন্ড হ্যান্ড, সেকেন্ড হ্যান্ড বলতে পুরাতন, মানে এগুলা শার্ট ব্যবহার হয়েছে, এখানে কিন্তু বিক্রয় হচ্ছে। যেসব বাংলাদেশি ভাইরা হয়তো জামা কাপড় কম নেয়ছে, তারা এখান থেকে জামা কাপড় কিনবে। এখানে এক একটা জামার দাম হচ্ছে 5 রিয়াল, 5 টাকা, 5 টাকা। এই দেখেন এই জুব্বা, জুব্বা এটা হচ্ছে, এটা 5 টাকা। মানে বড় বড় শার্টগুলো, সাদা শার্ট, জুব্বা, এগুলো 5 টাকা। আর গেঞ্জি হচ্ছে 2 টাকা। হ্যাঁ, 2 টাকা মানে আমাদের বাংলাদেশে মনে করেন 65 টাকা, আর 5 টাকা মানে 150 টাকা। তাই আমাদের এখন রান্নাবাড়ার কাজ চলছে। তাই আমি এখন এই 4 টাকা 4 রিয়াল নিয়ে দোকানে যাচ্ছি, গরম মশলা আর তোমার এলাচ নিয়ে আসতে হবে। তাই দেখা যাক এই 4 টাকায় কি কি দেয় এবং কয় টাকা নেয় আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে সৌদি আরবের রিয়াল 1 টাকা, বা এটা হচ্ছে 2 টাকা, এক এক 2 টাকা, মোট 4 টাকা। 4 টাকা এই দেখেন সেই এলাচ দিয়েছে 2 টাকা, এগুলো এলাচ 2 টাকা, বাংলাদেশে এটা 65 টাকা, 2 টাকা 65। আর এটা হচ্ছে এই ডালচিনি, ডালচিনি এটা হচ্ছে 2 টাকা বাংলাদেশি টাকা, এটা হচ্ছে 65 টাকা। আমাদের এখন সেই কালাই ভেজে সুন্দরভাবে রান্না বাড়ার কাজ চলছে। তাই আমি এখন আমরা সেই ঝাল পেঁয়াজ রসুন কাটা আমাদের হয়ে গেছে, এখন ইলাজের অপেক্ষায় ছিলাম। তাই ইলাজ আর ডালচিনি সুন্দরভাবে ওর ভেতরে দিতে হবে এবং সেন্ট স্বাদ লাগবে। পেঁয়াজ রসুন ডাল এলাচ ডালচিনি ভেঙে ভেঙে দেওয়া হচ্ছে এবং হলুদ জিরা ঝাল পেঁয়াজ রসুন ঝাল ডাল সব ওকে আমাদের হয়ে গেছে। তাই মশলা এখন সুন্দরভাবে সব কটা দিয়ে এগুলো মাখানো হবে। তেল দেওয়া হয়ে গেছে।
সুন্দরভাবে এক এক করে আমাদের সেই রান্নার খিচুড়ি এবং লবণ দেওয়া হচ্ছে। সুন্দরভাবে এই কাজটা করে আমাদের রান্না বাটা সব ওকে করতে হবে। সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে যাতে হলুদ ঝাল সব মিক্সার হয়ে যায়। সুন্দরভাবে এই কাজটা করব যাতে রান্নাটা ও সেই স্বাদ লাগে। তাই আমাদের এই দেখেন পানি, এই পানিটা হচ্ছে 9 টাকায় নেওয়া লাগে, অর্থাৎ বাংলাদেশের টাকায় মনে করেন এই পানির বোতল হচ্ছে প্রায় 270 টাকা। পানির পরিমাণ কতটুকু লাগবে এটা মাপ করে নেওয়া হলো। আর এটার ফাঁকে রান্না করার আগে আমাদের লেবু খাওয়া হবে এবং মালটা, এই মালটা খাওয়া হবে এবং সুন্দরভাবে। এই দেখেন আমাদের সব খিচুড়ি ওকে হয়ে গেছে, সুন্দরভাবে আমরা এখন বাড়া হয়ে গেছে একটু। আর এর সাথে চলবে হচ্ছে সালাড, ওয়াও সেই টেস্ট লাগবে। তাই আমাদের সুন্দরভাবে এই সালাড তৈরি হয়ে গেছে। আর খিচুড়ি আমাদের গরম ভাত বেড়ে এবং বাতাসে দেওয়া হচ্ছে এবং খাওয়া দাওয়া আমি শুরু করে দিচ্ছি। তাই আমাদের সেই খিচুড়ি সুন্দরভাবে সেই খিচুড়িটা খাবো, কিরম স্বাদ লাগে আর কিরম সেন্ট লাগে আমরা সেটা ওকে করে খেয়ে নেবো। তাই আমাদের খাওয়া দাওয়া চলছে, খাওয়া দাওয়ার সমস্যা নাই, খাওয়া দাওয়া টাইম বাই টাইমে খাচ্ছি আর ঘুমাচ্ছি। এই দেখেন খাইতে যে সুন্দরভাবে আমরা খাওয়া দাওয়া করছি, ওয়াও ও সেই টেস্ট লাগছে, সেই স্বাদ।